আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। সৌদি আরবের ভিসার ম্যান পাওয়ার নিয়ে যে সমস্যা ছিল, আশা করি আজকে অর্থাৎ 14 মে এটার একটা সঠিক সমাধান আসবে। কয়েকদিন থেকে কিন্তু এই ধরনের একটা নিউজ প্রকাশ করা হয়েছে যে 14 তারিখে এটা সঠিক সমাধান দিবে। আসলে ম্যান পাওয়ারটা কেন বন্ধ, এখন থেকে কী সিস্টেমে দিবে, আগের মতো দ্রুত কীভাবে হয়, এটার একটা প্রজ্ঞাপন জারি করবে এবং কি এটা কার্যকর হয়ে যাবে। তো এখনও পর্যন্ত যারা অপেক্ষা আছেন ম্যান পাওয়ার নিয়ে, যে আপনি 20 দিন 25 দিন আপনি পাচ্ছেন না ম্যান পাওয়ার, আশা করি আজকে একটা সমাধান আসলে তখন আপনি বুঝতে পারবেন আপনার বিশাল ম্যান পাওয়ার হবে কিনা বা কী কী কাগজপত্র আসলে লাগবে। তো এখনও পর্যন্ত যারা অপেক্ষা আছেন, আমি ম্যান পাওয়ার নিয়ে 2 দিন আগে একটা ভিডিও দিছি, ওখানে 100-র উপরে বন্ধুরা জানতে চাইছে। আমি প্রায় কমেন্টে রিপ্লাই দেই নাই ইচ্ছা করে। সবাই একটাই প্রশ্ন, ভাই এতদিন হয়েছে আমি ম্যান পাওয়ার জন্য জমা দিচ্ছি, এখন হয় নাই, কেন হয় নাই, এই সেই। তো আসলে ওই ভিডিওতে ম্যান পাওয়ার কেন হইতেছে না এখন ওই জিনিসটা আমি বলি না, আমি শুধু ম্যান পাওয়ার নর্মাল সময়টা কি এটাই বলছি। তো আজকে আপনাদেরকে ধারণা দেই, যেহেতু অনেকেই অপেক্ষায় আছেন ম্যান পাওয়ার নিয়ে, কেন আসলে দেরি হয়। দেখেন সৌদি আরবের ভিসা কিন্তু এখন দুই ভাগ হয়ে গেছে। ফেব্রুয়ারি মাস পর্যন্ত যে বিষয়গুলো উঠছে সেগুলো এক ক্যাটাগরিতে আছে, আর ফেব্রুয়ারির পরে 27 ফেব্রুয়ারির পরে যেগুলো উঠছে এগুলোকে অন্য ক্যাটাগরিতে ফেলছে। এর আগের বিষয়গুলো এখনও যেগুলো বাংলাদেশে আছে ওইগুলো ম্যান পাওয়ার হচ্ছে। গতকালকেও ম্যান পাওয়ার পাইছে, আমি এরকম প্রমাণ পাইছি, মিথ্যা কথা বলতেছি না। কিন্তু ওই ওনার বিষয়টা ছিল অনেক পুরাতন। তো 27 ফেব্রুয়ারির আগে যে ধরনের বিষয় হোক, মাদার বিষয় অর্থাৎ কোম্পানির বিষয় হলেও কোনো সমস্যা নাই, এগুলো ম্যান পাওয়ার সহজে হয়ে যাবে। এরপরের বিষয়গুলো যারা উঠাইছে, ওকালা করছে, ওই বিষয়গুলোর জন্য একটা আপনার নিয়ম জারি করছিল, সেটা হচ্ছে ডিমান্ড লেটার। এই ডিমান্ড লেটারটা কি, এটা হচ্ছে এখন মেন প্রশ্ন। এর জন্যই মূলত আপনার দেরি হয়, ম্যান পাওয়ারটা বর্তমানে এর জন্য দেরি হয়। আরও একটা কারণ হলো আপনার আমি প্রবাসী যে ওয়েবসাইটটা, ওটা কিন্তু সাময়িক বলতে এটা পরে ক্লোজ করবে, কিন্তু এখন আপাতত এটাকে হোল্ড করে রাখছে। ওটার মাধ্যমে যে অ্যাপ্লাইগুলো হয়েছিল ওইগুলোও দিতেছে না। এটা কিন্তু একদম সত্যি কথা। এজেন্সি অনেকে বলতেছে আসলে ম্যান পাওয়ার বন্ধ, ম্যান পাওয়ার অফিস বন্ধ, এই ধরনের কথা বলছে। আসলে এগুলো কিছুই না। ম্যান পাওয়ার হচ্ছে, ম্যান পাওয়ার অফিসে চালু আছে, সবই ঠিক আছে, শুধু বিষয় ক্যাটাগরির জন্যই ম্যান পাওয়ারটা দিতেছে না ম্যান পাওয়ার অফিস থেকে। তো আপনার ডিমান্ড লেটারটা কাদের জন্য লাগবে আমি এখন একদম ক্লিয়ার করে বলবো, আপনি তাহলে বুঝতে পারবেন। যদি এরকম হয় আপনাকে কেউ বিষয় একটা দিছে, তার সাথে আপনার কন্ট্যাক্ট হয়েছে যে আপনি সৌদি আরবে এসে নিজে আকামা করে ফ্রি ভিসা নিজের মতো করে কাজ করবেন, আপনি এখন দেশে ম্যান পাওয়ারের জন্য অপেক্ষায় আছেন। আপনি প্রশ্ন করতেন, ভাই আমার তো কফিলের সাথে কোনো কন্ট্রাক্ট নাই, তাহলে আমাকে কেন কন্ট্রাক্ট পেপার লাগবে, আমি তো আইসা ফ্রি ভিসায় কাজ করবো, এ ধরনের কথা আমার সাথে হয়ে গেছে কফিলের সাথে। আপনার সাথে কফিলের সাথে কি হয়েছে, সবার সাথে কি হয়েছে, এটা কিন্তু সরকারের দেখার বিষয় না। সরকারে বলে দিছে বাধ্যতামূলকভাবে কন্ট্রাক্ট পেপার অ্যাটাচমেন্ট করতে হবে, ডিমান্ড লেটার ছাড়া কখনোই আপনার বিএমইটি দিবে না। এটা হচ্ছে মেন সমস্যা। এখন আপনি কী কাজ করবেন সেটা কারোই দেখার বিষয় না। আপনি বিএমইটির জন্য যে নির্দেশ করা হয়েছে ওই নির্দেশনাগুলো পূরণ করতে পারলে আপনি বিএমইটি পাবেন। এখন আপনার বিষয়টা যদি মুয়াসাসা হয়, দুইটা বিষয় উঠাইছে, ওকালা করা আছে, আপনার ডিমান্ড লেটার লাগবে। আপনার বিষয়টা শরিকার, আপনার তো আরও আগেই লাগবে। এখন অনেকে কি করছে, আমাদের সাথে যেগুলো হয়েছে, আমাদেরকে বিদেশে নিয়ে আসে, কোম্পানির ভিসা, এত ঘন্টা ডিউটি, এত টাকা বেতন, এগুলা বলে, কিন্তু আসার পরে আমরা দেখি কি এগুলো ফ্রি ভিসা, কোনো বাস্তবে এদের কোনো কোম্পানি নাই, কাজ নাই, কফিলও পাওয়া যায় না। এই ধরনের ভিসাগুলো যারা ইতিমধ্যে বিক্রি করছে, আপনারা কিনছেন, আপনাদের কিন্তু 2 মাস হয়ে গেছে এখনও বিএমইটি দিতে পারতেছে না। কেন? কারণ কি, ওনারা যে ভিসাগুলো কিনছে এগুলো মূলত যে কোনো একটা মুক্তবের মাধ্যমে কিনে, কফিলকে সেটাও কিন্তু তারা জানে না। কফিল যেহেতু জানে না, তাহলে আপনার ডিমান্ড লেটার কার থেকে নেবে তারা? যদিও ব্যবস্থা করে দিতে পারে, এর জন্য কিন্তু অনেক সময়ের দরকার আছে। এখানে যোগাযোগ করবে যে মক্তব থেকে ভিসা কিনে, তারা যে কোনো একটা সিস্টেমে হয়তো বা ডিমান্ড লেটারটা ব্যবস্থা করে দিবে, সেটা আলাদা কথা। তবে এই ডিমান্ড লেটার ছাড়া কখনোই আপনার বিএমইটি বর্তমানে দিবে না। আর এমনিতে 27 ফেব্রুয়ারির পরে যে বিষয়গুলো উঠছে এগুলো কিন্তু অরিজিনালিভাবে বিএমইটি দেরি হইতেছে। এজেন্সি সত্যি বলুক মিথ্যা বলুক যাই বলুক, আসলে দেরি হচ্ছে। কিছু লোক আমার আগের ভিডিওতে কমেন্ট করছে, ভাই আজকে পাইছি আলহামদুলিল্লাহ। তাদের সাথে পার্সোনালি কথা বলার পরে তার বিষয়গুলোর ধরন কি জিজ্ঞেস করার পরে বললো যে আসলে তাদের একটা সিঙ্গেল ভিসা, অর্থাৎ একটা মুয়াসাসাতে শুধু তারই একটা ভিসা দিছিল বাংলাদেশে, এর বাইরে কোনো ভিসা ওঠা নাই। ওই ধরনের ভিসাগুলাও দিতেছে 20-22 দিন 25 দিন পরে হইলেও বিএমইটি দিতেছে। তবে বড় কোম্পানি বা মুয়াসাসাতে অনেকগুলো ভিসা এ ধরনের হইলে অবশ্যই দেরি হইতেছে, এটাই বাস্তব। তবে আজকে 14 মে একটা সঠিক সিদ্ধান্ত এসে যাবে, এরপরে আশা করি বিএমইটি নিয়ে কেউ ঝামেলা পড়বেন না। তো আপনাদের যাদের 2 মাস 1.5 মাস হয়ে গেছে বিএমইটি দেয় নাই, তারা কিন্তু এখনও সময় আছে, আপনি ভিসাগুলো কি যাচাই করেন। যদি এখন দেশে কষ্ট করতেছেন, আসতে পারতেছেন না, অপেক্ষা আছেন, সেটা আলাদা, কোনো সমস্যা নেই। তবে বিদেশে আসার পরে যখন কফিল পাবেন না, কাজ পাবেন না, তখন কিন্তু আসল ঝামেলা আপনি পড়বেন। তো আপনার ভিসা যেহেতু এত দেরি হইতেছে বিএমইটি, আশা করি আপনার ভিসাটা এতটা ভালো কোনো কোম্পানির না, ফ্রি ভিসা হওয়ার সম্ভাবনা বেশি, অথবা এমন কোনো সাপ্লাই কোম্পানি যাদের তেমন কোনো কাজ নাই, আনবে আপনাদেরকে বসাইতে হবে, এ ধরনের ভিসা হওয়ার সম্ভাবনা বেশি। বিএমইটি যে ডিমান্ড লেটারটা বাধ্যতামূলক করছে, এর দ্বারা কিন্তু কিছুটা ক্লিয়ার হয়ে গেছে বিষয়টা, যে কোন বিষয়টা কোন ধরনের হইতে পারে। আগে কিন্তু এটা ছিল না বলে ফ্রি ভিসাটাও কোম্পানি বলে আপনাকে ধরাই দিছে। ধরাইতে পারছে কেন? কারণ সৌদি আরবে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। প্রত্যেকটা ভিসাতে মুয়াসাসা হোক কোম্পানি হোক নাম থাকবে, স্পন্সর ছাড়া কোনো ভিসা ওঠে না সৌদি আরবের এখনও এই নিয়মে। অর্থাৎ যে কোনো একজন সৌদির নামে কোম্পানি আছে, মুয়াসাসা আছে, এরপরে তারা ভিসা বাইর করে, সিস্টেম এটা। আগে কিন্তু এত সহজে বোঝা যায় না, এখন কিন্তু কিছুটা হলেও বুঝতে পারতেছেন। তো যারা কমেন্ট করছেন এই ভিডিওটা যদি তারা দেখেন, আপনার বিষয়টা কোন ধরনের, আরও সময় আছে, আরেকটু সময় নিয়ে আপনি যাচাই বাছাই করেন, এরপরে সৌদি আরবে আসেন। আর আজকে যদি একটা ঘোষণা আসে বিএমইটি নিয়ে, তাহলে তো আশা করি সহজে বিএমইটি পাবেন। আর আপনি যদি 3 দিনের ট্রেনিং ফিঙ্গার করেন, এরপরে বিএমইটি 2 দিনের ব্যাপার, 2 দিনে ক্লিয়ার হয়ে যায়। যেগুলো জমা পড়ে আছে পুরোপুরি যদি কার্যক্রম শুরু হয় 15 দিনের ভিতরে একদম ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আগের মতোই এভারেজে এক সপ্তাহের ভিতরে বিএমইটি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো আজকে কি নিউজ হয় একদম ভালোভাবে বোঝার জন্য নিউজের বিস্তারিতটা আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। নিউজটা প্রকাশ হইলে নিউজ দেখার পরে বুঝে শুনে আপনাদের সামনে অবশ্যই একটা ভিডিও আমি নিয়ে আসবো, যেন আপনারা সহজে বুঝতে পারেন। অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।